আজকে আমরা এই যে আবার আজকে মধু ভাঙতে আসছি, এই যে ভাইস্তের সাথে করে। ওই আপনাদের যার আমার মতন অরিজিনাল মধু লাগবে, আমার এই ভাইস্তের সাথে সোজাসুজি যোগাযোগ করবেন। ভাইস্তে এরম সাথে করে রাখে বালতি হাতে ধরাই দেবে, বলবে যে একদম অরিজিনাল মধু দেবো।
তাও নিজস্ব বালতি নিয়ে আসা লাগবে।
ও তাও নিজস্ব বালতি নিয়ে আসা লাগবে। নিজস্ব বালতিতে আমার মতন হাতে ধরে অরিজিনাল মধু নিতে পারবেন। ভাইস্তের সাথে করে ঘুরে বেড়ি। এই যে আমরা আসছি এখন এক ঢাল ভাঙতি, সকালবেলা করে ঘুমির থেকে ভাইস্তে ডাকে নিয়ে চলে আসলো। এই মাঠে আসছি, ভাইস্তে বলছে কাকু একটা বড় চাক আছে, তো ভাইস্তের সাথে করে এই যে আসলাম। বাপ আমি আর অদ্দূর যাব না, আমার ভয় আছে। এই যে এক গোপন জায়গায় চাক, চাক মোটামুটি বড়, যমুনার মাটিরটা চাইতে বলছে ভাইস্তে বড়, দেখা যায় কটটুক হয়। হ্যাঁ তাহলে আমি পলি যাচ্ছি বাপ, তুমি তোমার মতন কাটো, সাবধানে, বুঝোস।
হ্যাঁ যাও।
ওরে বাপ রে বাপ, মাসি নড়ছে গো। আমি পলালাম। হ্যাঁ ডাক দিও আমার, আমি যে এইদিকে আছি বরজের মাথায়। ভাইস্তে ওইদিকে মধু ভাঙছে ঢাল, আর আমি এই যে বরজের ভিতরে এসে দাঁড়ায় আছি। ও দুই একটা কামড়ালে অসুবিধা নেই, ও কিছু মনে করছে না। আমার একটাই কামড়ালি হাসপাতালে যাওয়া লাগবে না, আমি সেই ভয়তে এই যে বরজের ভিতরে বসে আছি। ভাতিজা চাক নামিয়ে তারপরে আমার ডাক দেবে। কদ্দূর বাপ হয়ে গিয়েছে?
হ্যাঁ কাম সারা বাবা।
তাই এসো, এই যে ভাইস্তে আমার মধু ভেঙে নিয়ে চলে এসেছে। এই যে দাঁড়াও একটু শাকটা দেখে। এই যে একদম এইরকম যদি আপনাদের কারোর লাগে এইরকম অরিজিনাল হবে, তাইলে আমি এই যে আমার এই ভাতিজার ভাইস্তে মোবাইল মোবাইল আছে বাপ তোমার?
হ্যাঁ।
এই আমার এই ভাইস্তের মোবাইল নাম্বার দিয়ে দেবো, যার এইরকম অরিজিনাল মধু লাগবে ভাইস্তের সাথে যোগাযোগ করতে হবে। একদম নিজের নিজের বালতি নিয়ে এসে নিজের সাথে থেকে ঢাল ভেঙে নিয়ে নিতে পারবেন।
এই যে এই বয়মে প্রায় দেড় কেজি মধু হয়েছে একটা চাকে, এক কেজি সাতশো গ্রাম মধু হয়েছে।